এবছরও দিনহাটায় দুর্গোৎসবের কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে। এই কার্নিভালে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সামগ্রিক বিষয় নিয়ে পুজো কমিটিগুলোকে নিয়ে বৈঠক অনুষ্ঠিত হল। শুক্রবার দিনহাটা পুরসভার কনফারেন্স রুমে এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পুরসভার chairman Gauri Shankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury ছাড়াও বিভিন্ন পুজো কমিটির বিষধর মৌমিতা ভট্টাচার্য, মদন কর্মকার, মহাদেব সাহা, বাবলু সাহা, শুভময় চক্রবর্তী, অভিনয় রায়, মনোজ রিটেক, অভিনব রায়, মনোজ দে, তরুণ চক্রবর্তী, গোপাল সাহা এনারা উপস্থিত ছিলেন। এদিনের এই সভায় দিনহাটা শহরে যাদের সুষ্ঠুভাবে দুর্গোৎসবের দিনগুলো অতিবাহিত হয় তা নিয়ে পুজো কমিটির কর্মকর্তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আলোচনার পাশাপাশি কার্নিভাল সুষ্ঠুভাবে সম্পন্নের বিষয় নিয়ে আলোচনা হয়।
যার সাথেই যা তর্ক করি না কেন, সবাই মিলে এই পুজো উদ্যোগ না নিলে পরে একটা পুজো দিয়ে তো আর মানুষকে আকর্ষণ করা যায় না। একাধিক পুজো ভালো হলে পরে তবেই মানুষ দিনহাটায় আসে বা আসবে, না হলে পরে একটা পুজো দুটো পুজো দেখতে মানুষ দূর দূরান্ত থেকে। তাদের আমি আগাম ধন্যবাদ জানাচ্ছি। এই কটা দিন এখন ভালো ভালো কাটলে সব ভালো। আমাদের এখানে কার্নিভাল হবে চোদ্দ তারিখ, জেলায় পনেরো তারিখ, দিনহাটায় চোদ্দ তারিখ। তো সেই পুজোগুলো সবাই।